পঞ্চান্ন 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 দেখেন, পাকা দুই হাত বহরের কাপড়গুলো আপনারা হচ্ছে মাত্র পঞ্চান্ন টাকা গজে পেয়ে যাচ্ছেন। দেখেন এগুলো কিন্তু আমাদের ব্রাদার্স বয়েল, হ্যাঁ এগুলো হচ্ছে আমাদের ব্রাদার্স বয়েল, মাত্র পঞ্চান্ন টাকা গজে হচ্ছে আমরা আপনাদেরকে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে অরবিন্দু বয়েল, হ্যাঁ আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে অরবিন্দু বয়েল। এক একটা প্রোডাক্টের হচ্ছে এক একটা গজের মধ্যে এক একটা ভালো ভালো ব্র্যান্ডের কাপড় এগুলো দেখেন মাত্র পঞ্চান্ন টাকা গজে। দেখেন এই যে এটাও কিন্তু পঞ্চান্ন টাকা গজ। দেখেন মাত্র পঞ্চান্ন টাকা গজে হচ্ছে আপনারা এই সুন্দর প্রিন্টগুলো পাচ্ছেন। দেখেন অনলি পঞ্চান্ন টাকা গজ। দেখেন আরো কিছু কাপড় কিন্তু আমাদের রয়েছে, দেখেন এগুলো মাত্র পঞ্চান্ন টাকা গজে, যাদের যেটা ভালো লাগবে ওইটা নিতে পারবেন। আর এই পাশে দেখেন আমাদের ভরপুর রুলগুলো রয়েছে, দেখেন খুব সুন্দর সুন্দর রুলগুলো। এছাড়া কিন্তু এই পাশেও আমাদের রুলগুলো রয়েছে, দেখেন এই যেগুলো আমাদের রুল। আর এই যে এখানে কিন্তু কাপড়গুলো হচ্ছে আমাদের কাটা দেওয়া হচ্ছে, দেখেন এখানে কিন্তু আমাদের প্রতিটা কাপড় হচ্ছে গজে কাটা দেওয়া হচ্ছে। ওই পাশটা তো দেখেন আমাদের সুন্দর সুন্দর কাপড়গুলো। আর এগুলো কিন্তু আমরা সরাসরি আপনাদেরকে গোডাউনটা থেকে দিচ্ছি মাত্র পঞ্চান্ন টাকা গজে। দেখেন আমাদের গোডাউনটাতে কিন্তু ভরপুর প্রোডাক্টের হচ্ছে কাজগুলো হচ্ছে। এক পাশে হচ্ছে একটা ভাইয়া কাপড় গুছাচ্ছে, এক পাশে একটা ভাইয়া কাপড় কাটতেছে, এক পাশে একটা ভাইয়া বাস দিচ্ছে। দেখেন এখানে কিন্তু আমাদের বান্ডিল বান্ডিল প্রোডাক্ট রয়েছে। হ্যাঁ এগুলো হচ্ছে আমাদের প্যাটেলের থ্রি পিসগুলো। আর আমাদের এখানে কিন্তু ভরপুর ছেলো আর প্রিন্ট, যেটা হচ্ছে আমাদের প্যান্টের পিসগুলো। দেখেন এগুলো হচ্ছে আমাদের প্যান্টের পিসগুলো, পাকা আড়াই হাত কাপড় থাকবে। দেখেন ভরপুর কাপড় রয়েছে। হ্যাঁ প্যান্টের পিসগুলো দেখেন আমি একটু ওই পাশে দেখিয়ে দিই। দেখেন এখানেও কিন্তু আমাদের প্যান্টের পিসগুলো রয়েছে, এই যে ভরপুর। সো যারা হচ্ছে সুন্দর সুন্দর কাপড়গুলা নিতে চান তারা আমাদেরকে নক দিয়ে দিবেন ক্যাপশনে দেওয়া নাম্বারটাতে।